Hello friends, welcome back to my channel. সবাইকে জানাই প্রথমে গুড মর্নিং। আর আজ চলো তোমাদের সাথে আমি শেয়ার করি আমার সারাদিনের রুটিনটা, মানে আমি আজকে সারাদিন কী কী করলাম চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি। তো দেখো সকালবেলা আমি উঠে গেছি ঘুম থেকে, আর উঠেই দেখলাম পাশের বাড়ি এক ঠাম্মা এখানে উঠোন ঝাড় দিচ্ছে, আর এখানে মাও দেখলাম উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছে। তারপর এখানে দেখো আর একজন কোথায় উঠে বসেছে, ও নাকি এখানে বসে ব্রাশ করবে, ওই বেসিনের পাশে বসে ব্রাশ করবে বলছে। কি রে, কি করবি ওখানে বসে বসে বল? কি করবা তুমি এখানে বসে বসে ব্রাশ করবা? হুম, দিদুন ব্রাশ করবে। আর এদিকে দেখো দুষ্টুর যেহেতু একটু ঠান্ডা লেগেছিল, মা তাই এখানে তুলসী পাতা, বাসক পাতা আর কী কী পাতা দিয়ে যেন একটু রস করে নিয়েছে, ওকে খাওয়াবে বলে। আর এদিকে আমি একটু চা বসিয়েছিলাম, আমি আর মা একটু চা খাবো সকালবেলা, ওই জন্য এখানে একটু চা বসিয়েছি। আমি এমনিতে চা বেশি একটা খাই না, কিন্তু দুধ চা হলে মাঝে মাঝে একটু খেতে ইচ্ছা করে। আজ আবার ভোট দিতে যেতে হবে, তো সকালে যাব না বিকালে যাব এখন বলতে পারছি না, দেখি কখন যাই। আমি ভোট দিতেই এসেছি, আমি এসেছি হলো আগের দিন, তো ভোট দেওয়ার জন্যই আমি এই বাড়িতে এসেছি। তো দেখো চাটা হয়ে গেছে, এখন আমি আর মা চাটা খেয়ে নেব। আর এদিকে দেখো দুষ্টু এখানে বসে খেলা করছে। ওর তো খেলনা হলে আর কিছু লাগে না, সারাদিন খেলনা নিয়ে বসিয়ে রাখো, সারাদিন চুপচাপ থাকবে খেলনা নিয়ে, কোনো শয়তানিও নেই। ট্রেন গাড়ি? ও তেলের গাড়ি। এরপর দেখো মা চলে গেছে রুটি বানাতে। সকালে সবাই যেহেতু খাবে ওই জন্য মা এখানে কয়েকটা রুটি বানাবে। আর রুটিগুলো দেখো পুরো গোল বানাচ্ছে, আমি কিন্তু কোনোদিন এরকম গোল রুটি বানাতে পারি না, আর গোল হলেও মানে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আমার বানাতে হয়। মা দেখো কত সুন্দর গোল গোল রুটি বানিয়েছে। এরপর আমি চলে গেছি হলো রান্নাঘরে একটু ডিম টোস্ট বানাবো বলে, কারণ আমি রুটি অতটা পছন্দ করি না, রুটি খেতে আমার অতটা ভালোও লাগে না, ওই জন্য মাকে বললাম যে আমি একটু ডিম টোস্ট বানিয়ে খাই। তো দেখো এখানে আমি একটা পাউরুটি নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি ডিম টোস্ট বানাবো। টমেটো, পেঁয়াজ, ধনে পাতা সব কিছু দিয়ে আমি ডিম টোস্টটা বানিয়েছিলাম। আর দেখো এখানে আমি হাফ রুটি নিয়েছি, কারণ আমি পুরোটা খেতে পারবো না, ওই জন্য আমি হাফ রুটি দিয়েই ডিম টোস্টটা বানিয়েছিলাম। এইভাবে ডিম টোস্ট বানালে কিন্তু ভালোই লাগে খেতে। তারপর এটা খেতে না খেতে দেখলাম একটা পার্সেল চলে এসেছে। আমি আমাদের ওই বাড়িতে বসে কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, আর আমি যেহেতু বাড়ি থাকবো না ওই জন্য আমাদের এই অ্যাড্রেসে আমি জিনিসগুলো অর্ডার করেছি। আর আমার জানো তো পার্সেল আসতে দেরি আছে, কিন্তু খুলতে দেরি নেই। যতক্ষণ না কোনো পার্সেল আসলে আমি খুলতে না পারবো ততক্ষণ যেন আমি শান্তি পাই না।
দেখো পার্সেলটা আমি খুলে নিয়েছি, এর ভিতর ছিল বায়োটিকের একটা প্রোডাক্ট, একটা মেকআপ রিমুভার টিস্যু, আর কাজল, মাস্কারা আর আইলাইনার, ও লিপস্টিকও ছিল। আমি এগুলো নিয়েছি হলো নাইকা থেকে, আর এখানে বেশিরভাগ প্রোডাক্টই ছিল সব ল্যাকমের। নাইকায় যেহেতু পিঙ্ক সামার সেল চলছিল, তো আমি ভাবলাম আমার যেহেতু কাজল, আইলাইনার, মাস্কারা সব শেষ হয়ে গেছে, তো আমি অর্ডার করে দিই, তাই জন্য আর কি অর্ডার করা এগুলো। দেখো দুষ্টু পাশ থেকে প্রোডাক্ট দুটো নিয়ে গেল, ওই দুটো দিয়ে খেলবে বলে, মানে ওর সব কিছু লাগে খেলার জন্য। আর এখানে দেখো এই লিপস্টিকটা আমি এটা ফ্রি পেয়েছিলাম। এদিকে মা চলে এসেছে মাছ কাটতে, দুপুরে যেহেতু রান্নাবান্না করবে ওই জন্য মা এখানে মাছ কেটে নিচ্ছে। আর এগুলো ছিল হলো ফলি মাছ। এই ফলি মাছ না খেতে ভালো লাগে, কিন্তু এত কাটা থাকে এই মাছে যে অস্বস্তি লাগে খেতে। আর এদিকে দেখো দুধ জাল দিয়ে আমি কুলফি বানানোর প্রিপারেশন করছি। আগের দিন দুষ্টু মেলায় গিয়ে একটা আইসক্রিম মেকার কিনে এনেছে, তারপর থেকে ও বলেই যাচ্ছে মিমি আইসক্রিম বানাও, আইসক্রিম বানাও। তো আইসক্রিম বানানোর জন্য তো তেমন জিনিসপত্র আনা ছিল না ঘরে, তো ভাবলাম তাহলে একটু কুলফি বানাই। দুষ্টু এদিকে চলে এসেছে আইসক্রিম মেকারটা নিয়ে, আর ও বসে বসে দেখছিল আমি এটা কীভাবে বানাই। আমি অল্প একটুই বানিয়েছিলাম, বেশি বানাইনি, কারণ আমি যেহেতু আগে কোনোদিনও বানাইনি, ফার্স্ট বানাচ্ছি, ওই জন্য ভাবলাম যে আগে অল্প একটুই বানিয়ে দেখি, এরপর যদি ভালো হয় তো পরে আবার বানানো যাবে। এবার এটাকে আমি ফ্রিজে রেখে দেবো। আর এদিকে দেখো প্রচণ্ড মেঘ করেছে আর ঝড়ও নেমে গেছে, এরপর বৃষ্টিও শুরু হয়েছে। আর এদিকে আমাদের ভোট দিতে যেতে হবে আবার বিকেলবেলা, সেই টেনশন। আর দেখো দুষ্টু এখানে দাঁড়িয়ে ঝড় দেখছে।
হ্যাঁ,
কি হচ্ছে বাইরে দুষ্টু, কি হচ্ছে?
ওই দেখো, একটা হাওয়া দিচ্ছে, ঘর ঘরগুলো ভেঙে যাবে।
মা এদিকে দুপুরে রান্নার জন্য সব জোগাড় করছে। এগুলো হলো কচুরলতি, মা এখানে কচুরলতি কাটছে। দেখো তরকারিও বসিয়ে দিয়েছে, প্রায় হয়েও গেছে তরকারি। আর এদিকে ভাত বসানো। তারপর দেখো মা বসিয়ে দিয়েছে মাছের ঝোল। আর এদিকে দেখো দুষ্টু এখানে খেলা করছে। আমাকে যে পার্সেলটা দিয়ে গেছিলো সেটা ওর কাজে লেগে গেছে। যা খেলতে খেলতে সব গেল পড়ে।
এই কি হলো, সব পড়ে গেল? হ্যাঁ, কি হবে এখন?
মানে বাচ্চাই তো ভাঙা ছিল।
এরপর বাবা আগের দিন লিচু এনেছিল, আমি আর দুষ্টু এখানে বসে বসে লিচু খাচ্ছি। কি করব, বাইরেও যেতে পারছি না, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে বাইরে।
খাবো তো, খাবো তো।
আর মা এদিকে রান্না করছে, আর আমরা দুজনে দেখো এখানে বসে লিচু খাচ্ছি। বাইরে এত ঝড় বৃষ্টি হচ্ছে, আর ঝড় বৃষ্টিটা কমলেই আবার ভোট দিতে যেতে হবে। খাওয়া দাওয়াটা করে তারপরেই যাব ভোট দিতে। এদিকে আবার কাকিও আসবে বললো, কাকিও যাবে আমাদের সাথে ভোট দিতে। তো দেখি কখন আসে। এদিকে আমরা খাওয়া দাওয়াটাও করে নিই, তারপরে সবাই মিলে যাব হলো ভোট দিতে। বাবা, কাকা, ঠাকুমা সবার সকালবেলায় ভোট দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো মার রান্নাও হয়ে গেছে। মা এবার রান্নার জায়গাটাকে পরিষ্কার করে নিচ্ছে। মা কী কী রান্না করলো চলো এবার তোমাদের দেখাই। দেখো এখানে আছে হলো চিংড়ি মাছ দিয়ে কচুরলতি, আর এখানে আছে হলো মাছের ঝোল, ফলি মাছের ঝোল। এখানে আছে হলো ডাল। আর এটা হলো দুষ্টুর জন্য, দুষ্টুর জন্য আলাদা করে একটু মাছের ঝোল করেছে। তারপর আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম ভোট দিতে। আর এত বৃষ্টি হয়েছে, রাস্তার চারিদিকে দেখো জল জমে গেছে। তারপর আমরা চলে গেলাম ভোট দিতে। আর গিয়েই দেখলাম ভোটের লম্বা লাইন। আর যাওয়ার সময় দেখলাম রাস্তায় প্রচুর লোকজন, আজ একটু ঝামেলাও হয়েছে। আমরা যাওয়ার কিছুক্ষণ আগেই নাকি ওখানে ঝামেলা হয়েছে। তারপর দেখো আমরা ভোট দিয়ে বেরিয়ে পড়লাম। আর এখানে বাড়ি যাওয়ার পথে রাস্তার পাশে দেখলাম আম গাছটা কত আম হয়েছে। এবছর কিন্তু আম গাছে তেমন আম দেখা যাচ্ছে না, আমি তো আজ ফার্স্ট আম গাছটা এত আম দেখলাম। তারপর দেখো বাড়ি ফিরে সন্ধ্যাবেলা একটু চা করেছিলাম, চা খাবো বলে। এখানে তিন কাপ ভাবছো তো কার, সন্ধ্যাবেলা বোন এসেছিল তাই জন্যই তিন কাপ করেছিলাম। আর এই রচাটা দেখছো, এটা হলো আমার। আমি যেহেতু সকালবেলা দুধ চা খেয়েছি, এখন আর দুধ চা খাবো না, তাই একটু রচা করে নিয়েছি। তারপর আমরা সবাই মিলে চাটা খেয়ে নিলাম। আর পাশে দেখো দুষ্টু এখানে বসে খেলা করছিল। তারপর চাটা খাওয়ার পর ভাবলাম আর কি খাওয়া যায়, বোনও এসছে, তাহলে একটু চাউমিন বানাই। বাড়িতে বানানো চাউমিন না আমার অতটা ভালো লাগে না, দোকানের চাউমিন যতটা ভালো লাগে। কিন্তু কি করব, দোকানে যেতে গেলে এখন সেই বাজারে যেতে হবে। আর বোনও যেহেতু বাড়ি চলে যাবে সেই জন্য টাইমও ছিল না, তাই বাড়িতেই চাউমিনটা বসিয়ে দিয়েছিলাম। দেখো চাউমিনটা বানানো হয়ে গেছে। আর চাউমিনটা খেতে না খেতে কাকা দেখলাম কতগুলো চিকেন চপ কিনে এনেছে। সন্ধ্যাবেলার টিফিনটা আমরা এগুলো দিয়েই করেছিলাম। আর বোনও খেয়ে দিয়ে বাড়ি চলে গেছিলো। দুষ্টু কিন্তু ওর মার সাথে বাড়ি যায়নি, আমি যেহেতু এই বাড়ি রয়েছি তাই জন্য ও কিন্তু ওর মার সাথে আর বাড়ি গেল না। দেখো ও এখানে বসে চাউমিন খাচ্ছে। ওকে আর চিকেন চপটা দিইনি, কারণ বাচ্চা মানুষ তো, একবার এত কিছু খেলে আবার পেট খারাপ করতে পারে। রাতে দেখলাম বাবা আম কিনে এনেছে, আর আমার আম খেতে প্রচণ্ড ভালো লাগে। আমি তো আম দেখে আর লোভ সামলাতে পারলাম না। এরপর তাড়াতাড়ি করে একটা আম কেটে নিলাম খাওয়ার জন্য। এবছর এই হলো প্রথম আম খাওয়া। এরপর রাতে হলো ডিনার করার পালা। তো দেখো রাতে এখানে মা একটু মাছের তেল ভেজেছিল, আর ছিল ফলি মাছের ঝোল। এগুলো দিয়ে ডিনারটা সেরে ফেললাম। মাছের তেল খেতে কিন্তু ভালোই লাগে, মাছের তেল হলে আর কিছু মনে হয় লাগে না। তো দেখো সবার খাওয়া হয়ে গেছে, বাবারও খাওয়া হয়ে গেছে, আর দুষ্টুকেও মা খাইয়ে দিয়েছে আগে। তারপর আমি আর মা এখানে খেতে বসে গেছি। আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। তোমরা যারা আমার ভিডিও আজ প্রথম দেখছো, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, আর অন্যান্য আরও ভিডিও দেখতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।